নমস্কার বন্ধুরা, ক্রমশ ঊর্ধ্বমুখী তাপমাত্রা, দক্ষিণবঙ্গে তীব্র তাপপ্রবাহে বিপর্যস্ত জনজীবন। আজ দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান এই 5টি জেলার জন্য তাপপ্রবাহের কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এই আবহে একটাই প্রশ্ন, স্বস্তির বৃষ্টি কবে? চাতকের মতো বর্ষণের অপেক্ষায় সাধারণ মানুষজন। ঠিক এর মধ্যেই মিলল আবহাওয়া দপ্তরের তরফ থেকে খুশির খবর, যেখানে বলা হচ্ছে সন্ধ্যের পর রাত্রের দিকে কালবৈশাখীর ঝড়ের সঙ্গে দেখা যাবে বৃষ্টির ফোঁটা। রাজ্যের 8 জেলায় কালবৈশাখীর পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর, যার দাপট সন্ধ্যের পর অথবা মাঝরাতের দিকেই শুরু হবে কালবৈশাখীর তাণ্ডব। তো বন্ধুরা, আমরা জেনে নেব কোন কোন জেলায় কালবৈশাখীর সঙ্গে বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর, আর তাপপ্রবাহ আর কতদিন রাজ্য জুড়ে একটানা চলবে। কলকাতা সহ উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের সঙ্গে জানিয়ে দেব গোটা বাংলাদেশের সমস্ত বিভাগের আবহাওয়ার খবর এক নজরে। তো বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর বর্তমানে আপনার জেলার আবহাওয়া কীরকম রয়েছে, কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে জানাবেন। এবং আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই প্রতি মুহূর্তের আবহাওয়ার সঠিক খবর পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন। গতকালই গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জন্য তাপপ্রবাহের রেড অ্যালার্ট জারি করেছে আইএমডি। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 3 দিনে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। আগামী 3 দিন পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। আগামীকাল তাপপ্রবাহের লাল সতর্কতা রয়েছে দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে। তাপপ্রবাহের কমলা সতর্কতা জারি করেছে হুগলি, বীরভূম, দুই 24 পরগনা, পূর্ব বর্ধমানে। আগামী 3 দিন পর্যন্ত উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হুগলি, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং বীরভূমের অধিকাংশে তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গে বৃষ্টি নিয়ে কি আপডেট দিয়েছে? আজ থেকে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের কোনো জেলায় সেরকম বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। সামান্য বৃষ্টিরও পূর্বাভাস নেই দক্ষিণে, অর্থাৎ এই সপ্তাহে বৃষ্টির পূর্বাভাস নেই। তবে বৃষ্টির পূর্বাভাস না থাকলেও সন্ধ্যের পর অর্থাৎ রাতের দিকে, মাঝরাতের দিকে নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান সহ কয়েকটি উপকূল এলাকায় কালবৈশাখীর পূর্বাভাস দিয়েছে। তবে এই কালবৈশাখীর সঙ্গে ছিটেফোঁটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। ওদিকে আজ ও আগামীকাল উত্তরবঙ্গের দুই পাহাড়ি জেলা দার্জিলিং এবং কালিম্পংয়ে বৃষ্টি হতে পারে। এছাড়া উত্তরবঙ্গের আর কোথাও আপাতত বৃষ্টির সম্ভাবনা নাই। আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও কোচবিহার, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদাহে গরম ও আর্দ্রতাজনিত পরিস্থিতি বজায় থাকবে। তবে দিন কয়েকের পর দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার ও দুই দিনাজপুরে বৃষ্টির প্রভাব লক্ষ্য করা যাবে। বাংলাদেশের আবহাওয়ার খবর এক নজরে। বাংলাদেশের খুলনা বিভাগ সহ দিনাজপুর, নীলফামারী, রাজশাহী, পাবনা, ফরিদপুর ও গোপালগঞ্জ জেলার উপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে।
ময়মনসিংহ, মৌলভীবাজার, রাঙামাটি, চাঁদপুর, নোয়াখালী, ফেনী ও বান্দরবন জেলাসহ বরিশাল বিভাগ এবং রংপুর, রাজশাহী ও ঢাকা বিভাগের অধিকাংশের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। আগামী 2 দিন সিলেট অঞ্চল ছাড়া দেশের অন্যান্য অঞ্চলে বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। একই সঙ্গে এ সময় তাপমাত্রা আরও সামান্য বাড়তে পারে বলেও পূর্বাভাসে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর।